বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Trauma college of health science কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, Trauma Institute Medical Technology, Trauma Centre Medical ইনস্টিটিউটের বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষবৃন্দ, শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং যাদের জন্য আজকের অনুষ্ঠান ট্রমা কলেজ অব হেলথ সায়েন্সের আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার বক্তব্যের শুরুতেই প্রথমে আমি গভীরভাবে স্মরণ করছি গণ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের পরিবারের সকলকেই আল্লাহ ধৈর্য ধরার শক্তি দিন এই কামনাই করছি। যারা আহত হয়েছেন সেই আহত ব্যক্তিদের যারা যেন তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে কর্মজীবনে ফিরতে পারেন সেই আশা ব্যক্ত করছি। Trauma College of Health Science Trauma Institute of Medical টেকনোলজির একটি অঙ্গ প্রতিষ্ঠান। আমাদের পরিচালক ম্যাডাম বলেছেন 2008 সালে Trauma Institute of Medical Technology course দিয়ে ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের যাত্রা শুরু হয়। তারপরে Shyamoli mess, trauma mess, trauma women's mess, trauma nursing college, Shyamoli nursing college, তারপরে Trauma College of Health Science and Trauma Community Paramedics Institute. এই সাতটি প্রতিষ্ঠানের সমন্বয়ে ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউট। আমি এই প্রতিষ্ঠানে একটি প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসেবে কর্মরত আছি। ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের পক্ষে যখন Trauma College of Health Science প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠাকালীন আমি এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছি। আজকে যারা পরীক্ষা দিয়ে পাশ করে চলে যাচ্ছে, তারা আমি যখন ছিলাম তখন তারা ভর্তি হয়েছিল। আর নতুন যারা আজকে ভর্তি হয়েছে সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে তথা ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটের যতগুলো অঙ্গ প্রতিষ্ঠান আছে সকলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। প্রথম বর্ষের একজন মেয়ে বলে গেছে, 2 মাসের অভিজ্ঞতা বর্ণনা করেছে। সে বলেছে ট্রমা একটি সুন্দর প্রতিষ্ঠানে সে ভর্তি হতে পেরে নিজেকে গর্বিত মনে করেছে। আমি দাবি করি বাংলাদেশে যতগুলি বেসরকারি কলেজ আছে, খুব বেশি নেই, যতগুলো কলেজ আছে তার মধ্যে Trauma College of Health Science সবার সেরা, এটা আমি দাবি করতেই পারি। কারণ হিসেবে যদি বলতে চাই, ট্রমার লোকেশন এটা এমন একটি জায়গায় প্রতিষ্ঠিত, চারিদিক দিকে যাতায়াতের সুবর্ণ সুযোগ। বাসে বলেন, মেট্রো রেল বলেন বা অন্যান্য যানবাহন বলেন, খুব অতি তাড়াতাড়ি সেখানে চলে আসা যায়। দ্বিতীয়ত এই কলেজের ইনফ্রাস্ট্রাকচার, আমাদের প্রত্যেকটা ক্লাসরুম মোটামুটি শীতাতপ নিয়ন্ত্রিত, মাল্টিমিডিয়া দ্বারা পরিচালিত এবং আমাদের আছে সুন্দর ল্যাবরেটরি, সুন্দর লাইব্রেরি। 3 নম্বর যদি বলি আমরা একাডেমিক কাউন্সিল, আমি বিশ্বাস করি এবং দাবি করি আমাদের এই কলেজ অফ হেলথ সায়েন্সে, ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে শিক্ষক মণ্ডলী অত্যন্ত দক্ষ এবং বিচক্ষণ। তাদের মেধা এবং তাদের মন মানসিকতা দিয়ে ছাত্রছাত্রীদেরকে তারা প্রাণ ভরে শিক্ষাদান করে থাকেন, যার ফলশ্রুতিতে আমার যেটা 4 নম্বর কথা ছিল যে শিক্ষার্থীদের রেজাল্ট, অবশ্যই আমি দাবি করতে পারি যে আমার এই কলেজ থেকে প্রথম ব্যাচের ছাত্রছাত্রীরা যখন ফার্স্ট ইয়ার পরীক্ষা দেয়, সেখান থেকে একজন ঢাকা ইউনিভার্সিটির 10 জনের মধ্যে একজন হয়েছিল আমার এই কলেজ থেকে। আবার ফাইনাল পরীক্ষায় ল্যাবরেটরি মেডিসিনে 4 জন হয়েছে 10 জনের মধ্যে। তাহলে আমি দাবি করতেই পারি যে এই কলেজের রেজাল্ট অন্য অন্য কলেজের তুলনায় অনেক ভালো। সুতরাং আমি দাবি করি বেসরকারি যতগুলো এই প্রতিষ্ঠান আছে তার মধ্যে Trauma College of Health Science সবার সেরা। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে যারা তোমরা এই কলেজকে বেছে নিয়েছো। আমি তোমাদেরকেও একটু একটু কথাই অনুরোধ করব যে তোমরা যেহেতু এখানে ভর্তি হয়েছো, তোমাদের শিক্ষক মণ্ডলীর গাইডলাইনে থেকে যদি তোমরা পড়াশোনা করো, অবশ্যই তোমরা এখান থেকে শেখার সুযোগ পাবে। এজন্য তোমাদেরকে মন মানসিকতা থেকে পরিবর্তন করতে হবে। শুধু সার্টিফিকেট নেওয়ার জন্য আসলে হবে না, এখান থেকে তোমাকে হাতে কলমে একজন দক্ষ টেকনোলজিস্ট হিসাবে নিজেকে গড়তে হবে। তাহলেই তুমি এখান থেকে বের হয়ে গিয়ে কর্মক্ষেত্রে তুমি সাধারণ মানুষের সেবা দিতে সক্ষম হবে। আমি আজকে যত বড় ডাক্তারই হোক না হই না কেন, আমার পক্ষে কখনোই একজন টেকনোলজিস্টের সহযোগিতা ছাড়া মানুষের চিকিৎসা দেওয়া সম্ভব হয় না। সুতরাং তোমরা মানুষকে সরাসরি চিকিৎসা না দিলেও তোমাদের সাহায্যই কিন্তু একজন ডাক্তার একটা রুগীর সুষ্ঠু চিকিৎসার সেবা দিয়ে থাকে। আমি দাবি করব অবশ্যই তোমরা যেখানেই থাকো না কেন সেখানেই তোমরা সুন্দর মন মানসিকতা নিয়ে নিজেকে একজন দক্ষ টেকনোলজিস্ট হিসেবে গড়ে তুলে সব মানুষের সেবা করার জন্য যে মনোভাব, সেই মনোভাব নিয়ে তোমরা তোমাদের কাজ করবে। অবশ্যই দুস্থ পীড়িত মানুষ তোমাদের কাজ দ্বারা উপকৃত হয়ে ডাক্তারের চিকিৎসা মতো তারা তাদের সেই রোগকে লাঘব করতে সক্ষম হবে। আমি আর কথা বাড়াবো না।
যারা এই প্রতিষ্ঠান থেকে আজকে শেষ হয়ে বাইরে বের হয়ে চলে যাচ্ছ, এই এখন যে ডিজিটাল যুগ, প্রতিষ্ঠান থেকে আলাদা হওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু ডিজিটাল যুগ, ইচ্ছা করলে তুমি আমার সাথে যে কোনো সময় মোবাইল আছে সেটার মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে কথা বলতে পারো, এমনকি তোমার সাথে আমার সরাসরি চাক্ষুষ দেখাও হইতে পারে, সেই মোবাইলের সেই যুগ এখন এসেছে। সুতরাং আমি আশা করব তোমরা যেখানেই থাকো না কেন এই ট্রমাকে ভুলে যেও না। ট্রমা যেহেতু তোমাদের সাথে ছিল, ট্রমা যতদিন আমরা বেঁচে আছি তোমাদের সাথে সবসময় আমরা থাকব। আর কথা নয়, আজকে আমাদের এই অনুষ্ঠানে বিজ্ঞ সম্মানিত অতিথিবৃন্দ এসে আমাদের অনুষ্ঠানকে করেছেন অত্যন্ত প্রাণবন্ত। আমি আশা করব তাদের সুস্পষ্ট দিক নির্দেশনা পেলে তোমরা অবশ্যই একজন ভালো মানুষ হিসাবে নিজেকে একজন দক্ষ টেকনোলজিস্ট হিসেবে গড়ে তুলতে পারবে। আর কথা নয়, সকলের কাছে আমার নিজের জন্য দোয়া চেয়ে আমি সকলের জন্য মঙ্গল, সকলের মঙ্গল কামনা করে আমি এর বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।